দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের আজকে পদার্থবিজ্ঞান সর্বশেষ সাজেশন তোমাদের দিয়ে দিব। তো তোমরা খুবই অল্প পড়াশোনা করে তোমরা কিভাবে তোমরা এ প্লাস পেতে পারো এবং তোমরা এমসিকিউ এর জন্য কি কি পড়বা সেই বিষয়টি তোমাদের আজকে জানিয়ে দিব, এবং তোমাদের কোন কোন অধ্যায় থেকে কোন টপিকগুলোর উপরে তোমাদের যে প্রশ্নগুলো আসবে সেই বিষয়টিও তোমাদের আজকে দেখিয়ে দিব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ পরবর্তী পরীক্ষার সকল সাজেশন পাশাপাশি তোমাদের পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি সমস্ত তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। তারপর তোমাদের এইচএসসিতে তোমাদের আইসিটি ফুল কোর্স কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এটা ফ্রিতে তোমরা করতে পারবা, পেইডও তোমরা করতে পারবা। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা, এবং ফেসবুক পেজে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই মেসেজ দিয়ে জিজ্ঞেস করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো দেখো, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে তোমাদের পদার্থবিজ্ঞান বইটা রয়েছে সেখানে কিন্তু মোট চোদ্দটি অধ্যায় রয়েছে। তো চোদ্দটি অধ্যায়ের মধ্যে আমরা প্রথম অধ্যায় হচ্ছে ভৌত রাশি ও পরিমাপ, তারপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি, তৃতীয় অধ্যায় হচ্ছে বল, চতুর্থ অধ্যায় হচ্ছে কাজ শক্তি ক্ষমতা, পঞ্চম অধ্যায় হচ্ছে অবস্থা ও পদার্থের অবস্থা ও চাপ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব, তারপরে সপ্তম অধ্যায় হচ্ছে তরঙ্গ ও শব্দ, তারপরে তোমাদের অষ্টম অধ্যায় হচ্ছে আলোর প্রতিফলন, তারপরে নবম অধ্যায় হচ্ছে আলোর প্রতিসরণ, তারপরে হচ্ছে তোমাদের দশ নম্বর হচ্ছে স্থির বিদ্যুৎ, এগারো নম্বর চল বিদ্যুৎ, বারো নম্বর হচ্ছে বৈদ্যুতিক চৌম্বক ক্রিয়া, তেরো নম্বর হচ্ছে আধুনিক বিজ্ঞান এবং চোদ্দ নম্বর হচ্ছে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। তো যাই হোক, এই যে তোমাদের চোদ্দটি অধ্যায় রয়েছে এখান থেকে তোমরা কিভাবে খুবই অল্প পড়ে, অর্থাৎ চোদ্দটি অধ্যায়ের মধ্যে ধরো তোমরা সাতটি অধ্যায় পড়ে বা আটটি অধ্যায় পড়ে তোমরা কিভাবে তোমরা ছয়টি পাঁচটি সৃজনশীল কিভাবে তোমরা কমন ফেলবা সে বিষয়টি কিন্তু তোমরা জানতে পারছো। তো দেখো, তোমাদের এই যে প্রথম অধ্যায় রয়েছে, তোমাদের প্রথমে বলি এমসিকিউ, এমসিকিউ এর জন্য তোমাদের কি করতে হবে। তো এমসিকিউ এর জন্য কিন্তু তোমাদের কোনো নির্ধারিত কোনো সাজেশন নেই, কারণ এমসিকিউ কিন্তু তোমাদের টোটাল বই, সারা বই কিন্তু তোমাদের পড়তে হবে। তোমরা যদি এমসিকিউ যদি পুরো বই যদি না পড়ো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু তোমাদের কমন পড়বে না, অনেক এমসিকিউ দেখা যাবে। এই জন্য তোমাদের এমসিকিউ এর জন্য পুরো বইটা তোমাদের পড়তে হবে, এই বিষয়টি তোমরা অবশ্যই খেয়াল রাখবা। তারপরে দেখো তোমাদের সৃজনশীল অংশের সাজেশনটা এখন দিয়ে নিই। তো সৃজনশীল অংশে তোমাদের প্রথমে যে অধ্যায়টা রয়েছে সৃজনশীলের জন্য এই অধ্যায়টা তোমরা স্কিপ করে যাবা, কারণ এখান থেকে এমসিকিউ আসে, এখান থেকে তোমাদের সৃজনশীল আসে না। তবে হ্যাঁ, তোমাদের সৃজনশীলের ক নাম্বার এবং খ নাম্বার এখান থেকে আসলেও আসতে পারে, কাজে এই অধ্যায়টি তোমরা সৃজনশীলের জন্য স্কিপ করে যেতে পারো। আর তোমাদের যেগুলা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেগুলো তো তোমরা এখান থেকে শিখবা, এই সমস্যা কি, এমসিকিউ এর জন্যই তো শিখবা। তাহলে এই অধ্যায়টি তোমাদের সৃজনশীলের জন্য লাগতেছে না, এটা আমরা বাদ দিয়ে দিই। তারপরে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই তিনটা অধ্যায় মিলে তোমাদের এখানে তিনটা অধ্যায় মিলে কিন্তু তোমাদের সৃজনশীল আসবে দুইটা।
তিনটা অধ্যায় মিলে সৃজনশীল আসবে কয়টা? দুইটা। তো এই তিনটা অধ্যায় যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে দেখা যাবে যে তোমাদের দুইটা সৃজনশীল কিন্তু কমন পড়ে যাবে। তবে হ্যাঁ, তোমরা যদি একটা অধ্যায় পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের অনেকটা লস হয়ে যাবে। যদি পড়তে হয় তাহলে এখান থেকেই তোমাদের তিনটা অধ্যায় পড়তে হবে। তার কারণ হচ্ছে তোমাদের গতি, বল এবং কাজ, শক্তি ও ক্ষমতা, এই তিনটা অধ্যায় মিক্সচার করেই কিন্তু সৃজনশীলটা আসবে। এজন্য তোমরা যদি শুধু গতি পড়ো তাহলে দেখা যাবে তোমাদের গ নাম্বার কমন পড়লে ঘ নাম্বার কমন পড়ে নাই। আবার যদি শুধু বল পড়ো বা বল আর গতি পড়ো তাহলে দেখা যাবে যে তোমাদের একটা সৃজনশীল কমন পড়ে যেতে পারে, আবার নাও পারে। কারণ গতির সাথে কাজ, শক্তি, ক্ষমতা দিয়ে দিতে পারে, আবার বলের সাথে কাজ, শক্তি, ক্ষমতা দিয়ে দিতে পারে, অথবা গতির সাথে বলে দুইটা মিলে একটা সৃজনশীল করতে পারে। এইভাবে কিন্তু সৃজনশীলটা করা হবে। তো যাই হোক, তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছে, তোমরা যদি এই তিনটা অধ্যায়ের মধ্যে যদি পড়তে চাও তাহলে তোমাদের অবশ্যই তিনটা অধ্যায় পড়তে হবে। আর যদি তোমরা তিনটা অধ্যায় পড়ো তাহলে তোমাদের মাস্ট বি দুইটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবেই, মিস নেই। তো তোমাদের এখানে আরেকটা কথা বলে নিই যে এমন কোনো অধ্যায় আছে কি যেখানে একটা অধ্যায় পড়লে একটা সৃজনশীল কমন পড়বে? হ্যাঁ, তোমাদের এরকম একটা অধ্যায় আছে। আর সেই অধ্যায়টা তোমাদের কত নম্বর অধ্যায় বলো তো? এই যে তোমরা দেখতেছো সাত নম্বর অধ্যায়। এই সাত নম্বর অধ্যায় তরঙ্গ ও শব্দ, এখান থেকে তোমাদের মাস্ট বি একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, এটা মিস যাবে না কোনোভাবেই। এই এই তরঙ্গ ও শব্দ এই অধ্যায়টা যদি ক্লিয়ার করো তাহলে এখান থেকে তোমাদের একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাচ্ছে। তারপরে দেখো তোমরা পাঁচ নম্বর অধ্যায় এবং ছয় নম্বর অধ্যায়, অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ এবং বস্তুর উপর তাপের প্রভাব, এখান থেকে তোমাদের দুইটা মিলে একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট আসবে। দুইটা মিলে তোমাদের কয়টা সৃজনশীল আসতেছে? এখানে একটা সৃজনশীল আসবে। তাহলে দেখো তোমরা এখানে কয়টা অধ্যায় পড়লা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা অধ্যায় পরে তোমাদের চারটা সৃজনশীল কিন্তু অলরেডি কমন পড়ে গেছে। মাত্র কয়টা অধ্যায়? চোদ্দটা অধ্যায়ের মধ্যে ছয়টা অধ্যায় পরে চারটা সৃজনশীল তোমাদের কমন পড়ে গেছে। তো তারপরে দেখো আমরা আট নম্বর অধ্যায় এবং নয় নম্বর অধ্যায়ে চলে আসি। তো এই আট নম্বর অধ্যায় এবং নয় নম্বর অধ্যায় মিলে তোমাদের এই যে আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এই দুইটা অধ্যায় মিলে কিন্তু একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট থাকবেই। তোমাদের যে দর্পণের যে বিষয়গুলো রয়েছে সেগুলো থাকবে, তারপরে তোমাদের আলোর প্রতিফলন যে রয়েছে তোমাদের সেই আলোর প্রতিফলন সম্পর্কিত কিন্তু প্রশ্ন থাকবে। তো তোমাদের সৃজনশীল এরকমভাবে থাকতে পারে যে আলোর প্রতিফলন নিয়ে গ নাম্বারে প্রশ্ন থাকবে এবং ঘ নাম্বারে তোমাদের আলোর প্রতিসরণ নিয়ে প্রশ্ন থাকবে। তো তোমাদের উদ্দীপকে আলোর প্রতিফলনের একটা চিত্র দিবে, তোমাদের আরেকটা দিবে আলোর প্রতিসরণের চিত্র, এবং সেখান থেকে কিন্তু তোমাদের এই যে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ এটা কিন্তু তোমাদের প্রশ্ন করবে। এই বিষয়টি তোমরা অবশ্যই খেয়াল রাখবে। একটা তোমাদের আলোর প্রতিফলন থেকে আসবে আর একটা আলোর প্রতিসরণ থেকে আসবে, এটা এবং গ নাম্বারে আসবে আর এবং এটা ঘ নাম্বারে আসবে। আর ক খ তো তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, সেগুলো তো তোমরা মুখস্থ করে নিবা। তারপরে দেখো তোমাদের স্থির তড়িৎ এবং চলতড়িৎ, এই যে দশ নাম্বারটা আর এই এগারো নাম্বারটা, এই দশ এগারো মিলে কিন্তু তোমাদের একটি সৃজনশীল থাকবে। তাহলে দেখো তোমাদের কয়টি সৃজনশীল হয়ে গেল এখানে, এখানে একটা, তাহলে দেখো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সৃজনশীল হয়ে যাচ্ছে দশ এগারো মিলে। তো এই এই কয়টা অধ্যায় পড়লে কিন্তু তোমাদের ছয়টা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্টই কমন পড়ে যাচ্ছে। সেখান থেকে তোমরা পাঁচটা দিতে পারো, অথবা তোমরা দশ এগারো যদি স্কিপ করে যাও, যেহেতু তোমাদের তড়িৎ, চলতড়িৎ, স্থির তড়িৎ এই বিষয়টা তোমাদের অনেকের কাছে ইজি লাগে, অনেকের কাছে ইজি লাগে না, কারণ এটা নিয়ে অনেকে পড়াশোনা করেছে, অনেকে পড়াশোনা করো নাই। সেজন্য তোমরা কি করতে পারো, এটা স্কিপ করে এই যে উপরে যে কয়টি দিয়েছি এখানে তোমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই চোদ্দোটা অধ্যায়ের মধ্যে তোমরা মাত্র আটটি অধ্যায় পড়ে তোমরা পাঁচটা সৃজনশীল কিন্তু তোমরা কমন পেয়ে যাচ্ছ। তো এই পাঁচটা সৃজনশীল যদি তোমাদের কমন পড়ে যায় তাহলে তো কোনো সমস্যাই নেই। সৃজনশীলের জন্য তোমরা যারা খুবই খুবই কম পড়াশোনা করতে চাচ্ছ তারা কিন্তু এই কাজটা করতে পারো যে তোমরা এই মাত্র পাঁচটা সৃজনশীল তোমরা পাঁচটা অধ্যায় তোমরা মানে পাঁচটা সৃজনশীলের জন্য তোমরা এই কয়টি অধ্যায় পড়তে পারো, এই আটটি অধ্যায় তোমরা ক্লিয়ার করতে পারো। আর তোমরা যদি আরেকটু ভালো করতে চাও, মানে এমন তো হতে পারে যে তোমাদের একটা সৃজনশীল তোমরা দিতে পারলা না, তাহলে তোমরা আর দুইটা অধ্যায় বাড়িয়ে নিতে পারো, তাহলে তোমাদের দশটি অধ্যায় হয়ে যাবে। দশটি অধ্যায় ভালোভাবে ক্লিয়ার করলেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমরা সৃজনশীল অ্যান্সার করতে পারবাই, মানে তোমাদের কোনো মিস হবে না। তারপরে দেখো তোমাদের এই যে এই দুইটা মিলে এই বারো নম্বর অধ্যায় এবং তেরো নম্বর অধ্যায়, এই দুইটা মিলে তোমাদের একটা সৃজনশীল থাকবে। তাহলে এখন তোমাদের বাকি থাকলো কয়টা সৃজনশীল? তোমাদের অলরেডি সাতটা সৃজনশীল হয়ে গেছে, বাকি থাকলো আর একটা সৃজনশীল। কারণ তোমাদের কত নাম্বার থাকবে তোমাদের সৃজনশীলে? সৃজনশীলে তোমাদের আশি নাম্বার, অর্থাৎ তোমাদের পঞ্চাশ নাম্বারের মধ্যে তোমাদের অ্যান্সার করতে হবে এবং তোমাদের আটটা সৃজনশীল থাকবে, অর্থাৎ আশি নাম্বারের জন্য। তো এখান থেকে তোমাদের পঞ্চাশ নাম্বার তোমাদের দিতে হবে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের যে পঞ্চাশ নাম্বার কালেক্ট করতে হবে পাঁচটা সৃজনশীল, কিন্তু আসবে তোমাদের কয়টা সৃজনশীল? আটটা সৃজনশীল। তো এই আটটা সৃজনশীলের মধ্যে তোমরা পাঁচটি সৃজনশীল অ্যান্সার করবা, এটা কিন্তু তোমাদের জন্য খুবই ইজি। তো দেখতে পাচ্ছ এখানে আর একটা সৃজনশীল বাদ থাকে, এখানে কয়টা সৃজনশীল হয়ে গেছে? এখানে সাতটা সৃজনশীল হয়ে গেছে। আর একটা সৃজনশীল তোমাদের এই এক নাম্বার থেকে তো আসে না, তো তোমাদের এই যে চোদ্দ নাম্বার যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে এবং এই এক নাম্বার অধ্যায় থেকে মিলিয়ে আরেকটা সৃজনশীল কিন্তু তোমাদের দিয়ে দিবে। এই হচ্ছে তোমাদের টোটাল সৃজনশীলের যে সাজেশনটা, এই সাজেশন। তারপরে তোমাদের এমসিকিউ এর জন্য তোমরা কি করবা? এমসিকিউ এর জন্য তোমাদের অবশ্যই তোমাদের গণিতে যেরকম এমসিকিউ ছিল যে তোমাদের ম্যাথ এসেছিল, এরকম পদার্থবিজ্ঞানও কিন্তু তোমাদের ম্যাথ আসবে। কারণ পদার্থবিজ্ঞান, তারপরে তোমাদের সাধারণ বিজ্ঞান বা উচ্চতর গণিত, তারপর রসায়ন, এগুলা কিন্তু এক একটা কিন্তু বিজ্ঞানের শাখা, প্রত্যেকটা শাখাতেই কিন্তু ম্যাথ রয়েছে। কাজে এখানে কিন্তু তোমাদের ম্যাথ চলে আসবে, এই বিষয়টি তোমরা অবশ্যই খেয়াল রাখবা। জীববিজ্ঞানেও কিন্তু তোমাদের একটা অধ্যায় কিন্তু ম্যাথ আছে, যেখানে তোমাদের ওজন হিসাব করা হয়, হাইট দিয়ে ওজন হিসাব করা হয়, ওইখানে কিন্তু তোমাদের একটা ম্যাথ রয়েছে, ম্যাথের অধ্যায় রয়েছে। তো যাই হোক, তো এখন দেখো এখানে তোমরা এমসিকিউ এর জন্য কি করবা? এমসিকিউ এর জন্য তোমাদের প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে এবং তোমাদের যে বইটা রয়েছে মূল বই অর্থাৎ পাঠ্য বই, সেই পাঠ্য বইয়ে তোমরা এইভাবে আন্ডারলাইন করে নিবা। প্রথমবার কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমাদের রিডিং পড়তে হবে, রিভিশন দিতে হবে এবং তোমাদের যেখানে যেখানে এমসিকিউ দেখবা বা সংক্ষিপ্ত প্রশ্ন দেখবা এইভাবে আন্ডারলাইন করে নেবা। তো একবার করে আন্ডারলাইন করা শেষ হলে তারপরে দ্বিতীয়বার তোমরা কি করবা, সেই আন্ডারলাইনগুলো শুধু পড়বা, তোমরা পুরো বই আর পড়বা না। তাহলে দেখা যাবে তোমাদের সৃজনশীলের জন্য ক নাম্বার এবং তোমাদের এমসিকিউ কিন্তু শতভাগ কিন্তু তোমাদের কারেক্ট হয়ে যাবে। তারপরে তোমাদের করণীয় হচ্ছে কি, তারপরে তোমাদের করণীয় হচ্ছে তোমাদের যে সাপ্লিমেন্ট রয়েছে বা টেস্ট পেপার রয়েছে সেখান থেকে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে, গত বছরগুলোতে যে বোর্ড প্রশ্নগুলো এসেছিল সেইগুলা তোমরা কারেক্ট করে নিবা। কারণ সেই বোর্ড প্রশ্নগুলো যদি পড়ো তাহলে দেখা যাবে যে তোমাদের অলরেডি এমনিতেই কমন পড়ে গেছে পরীক্ষার মধ্যে। আর এখানে আন্ডারলাইন করে পড়লে তোমরা বুঝতে পারবা যে আসলেই বোর্ড প্রশ্নগুলো পড়লে দেখা যাবে যে তোমরা বোর্ড প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারছো। তো এতে তোমাদের কনফিডেন্স অনেকটা বেড়ে যাবে যে আসলে তোমাদের পরীক্ষায় কমন আসলে তোমরা দিতে, পরীক্ষার প্রশ্ন আসলে তোমরা দিতে পারবা কিনা এমসিকিউগুলা। তো যাই হোক, তোমাদের যেহেতু এখানে প্র্যাকটিক্যাল রয়েছে তোমাদের পঁচিশ নাম্বার, পঞ্চাশ নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষা এবং পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের এমসিকিউ, সেহেতু এখানে কিন্তু তোমাদের এ প্লাস পাওয়ার কিন্তু চান্স কিন্তু অনেক বেশি রয়েছে। তো তোমরা প্র্যাকটিক্যালে কত নাম্বার পেয়ে যাবা, প্র্যাকটিক্যালে কিন্তু তোমরা পঁচিশের মধ্যে তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম নাম্বার তোমরা পেয়ে যাবা। তাহলে তোমাদের পরীক্ষায় যদি তোমরা বিশ নাম্বারের উপরে পাও তাহলে তোমাদের নাম্বার দরকার কত, ষাট নাম্বার। তোমরা সৃজনশীলে যদি তোমরা সঠিকভাবে দিতে পারো, সৃজনশীলে কিন্তু তোমরা পঁয়তাল্লিশের মতো বা আটচল্লিশ এরকম নাম্বার কিন্তু পাবা, যদি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করতে পারো, পঞ্চাশও পেতে পারো কেউ কেউ। তাহলে দেখো এখানে যদি ধরো তোমরা সৃজনশীলে পেলা কত, সৃজনশীলে তোমরা চল্লিশ নাম্বার পেলা, প্র্যাকটিক্যালে পেলা বিশ নাম্বার এবং এমসিকিউতে পেলা পঁচিশের মধ্যে বিশ নাম্বার, তাহলে কিন্তু তোমাদের টোটাল আশি নাম্বার এ প্লাস চলে আসতেছে। তো এখানে তোমাদের যেহেতু প্র্যাকটিক্যালে বেশি দেওয়া হবে, চব্বিশ দেওয়া হবে, তেইশ দেওয়া হবে, এরকম করে নাম্বার দেওয়া হবে, সেহেতু এখানে এমসিকিউতে তোমরা সতেরো পেলেও কিন্তু তোমাদের এ প্লাস পাওয়ার চান্স থাকতেছে। যদি তোমরা সিকিউতে লিখিত বা সৃজনশীলে যদি চল্লিশ নাম্বার পাও এবং এমসিকিউতে যদি পঁচিশের মধ্যে সতেরো পাও, তারপরেও তোমাদের এ প্লাস পাওয়ার একটা চান্স থাকতেছে। কাজেই তোমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের পর্যাপ্ত সময় রয়েছে। এই দুই দিন তোমরা অনেক ভালোভাবে পড়াশোনা করো এবং এসএসসি পদার্থবিজ্ঞান তোমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নাও যাতে তোমাদের ভালো একটা রেজাল্ট হয়। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।